নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, সামান্য পুঁই শাকের পাতা দিয়ে এত সুন্দর যদি চপ হয় তাহলে আর কি চাই বলুন তো। এই দেখুন, পুঁই শাকের পাতাগুলো আমি আমার পছন্দ মতো সাইজে নিয়ে নিয়েছি। তো আপনারাও চাইলে ছোটো বড়ো বেছে নিতে পারেন। তো আমার মনে হলো এই সাইজটাই ঠিকঠাক আছে। এখানে আদা রসুন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আর নিয়ে নিলাম আন্দাজ মতো বেসন। প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, তার মধ্যেও আপনাদের জন্য ভিডিও বানিয়েছি। তো প্লিজ আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু খাবার সোডা, একটু মিষ্টি দিয়ে ভালো করে একটা ঘন একটা ব্যাটার বানিয়ে দেবো। ঘন মানে ঘন ব্যাটারই বানাতে হবে, বেগুনির মতো পাতলা ব্যাটার হলে হবে না, এটা একটু ঘন হবে। এইভাবে সুন্দর করে আমি একটু ব্যাটার বানিয়ে নেব। দেখুন ব্যাটারের ঘনত্বটা কতটা বোঝা যাচ্ছে। এইভাবে না বানালে কিন্তু পাতাটার শেপটা সুন্দরভাবে উঠবে না। আর এইভাবে ব্যাটারটা বানিয়ে তারপরে পাতাটাকে এর মধ্যে এপাশ ওপাশ করে আমাকে মাখিয়ে নিতে হবে।